আখেরাতে মুক্তি চাও, সর্বোত্তম জান্নাত যদি চাই, তাহলে আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে কোরআনের ভিতরে একটি দোয়া আমাদের শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো, আল্লাহ তাআলার কাছে দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রই বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমাকে ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব। এই জন্য আমাদের নামাজ, চলাফেরা, উঠা বসা, কথাবার্তা সর্বক্ষেত্রে আমরা একটি দোয়া যদি পাঠ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদের কল্যাণ দান করবেন দুনিয়াতে, আখেরাতে মুক্তি করবেন। এই দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার ভিতরে তিনটি অংশ আছে। এক নম্বর হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব্বুল আলামিন দুনিয়াতে তুমি আমাদের কল্যাণ দান করো, তুমি আমাদের সর্বোত্তম জাযা দান করো। দুই নম্বরে ওয়াফিল আখিরাতে হাসানা, আখিরাতে তুমি আমাদের কল্যাণ বরকত দান করো, মুক্তি দান করো। ওয়াকিনা আযাবান নার, আর তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই তিনটি অংশ এই একটি দোয়ার মধ্যে। এই জন্য এই দোয়াটি যদি আমরা সর্বক্ষেত্রে পাঠ করি, সব সময় পাঠ করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া আখেরাতে আমাদের কল্যাণ মুক্তি দান করবেন, জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দিবেন। দোয়াটি আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।